অবশেষে গাইস চলে আসলাম সেই সেকেন্ড হ্যান্ড নিজারুল বাইক বাজারে। দেখতে পাচ্ছেন আজকে যা বাইক রয়েছে গাইস সব আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু প্রচুর বাইক, বাইকের কোনো শেষ নাই। আজ আপনাদেরকে দেখাবো সেই লেভেলের সব বাইক, পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে খালি বাইকের কাতার, চারিদিকে বাইকের কাতার। আজ খেপা খোপা দাম হবে, হ্যাঁ সেই লেভেলের একদম কি বলবো জলের দামে ফলের রস গাড়ি পেয়ে যাবেন, সেই লেভেলের সব গাড়ি দেখতে পাচ্ছেন। খালি গাড়ির রাজা, যেদিকে যাচ্ছি সেদিকে গাড়ির রাজা। এখানে বুলেট রয়েছে, R15 version 4 রয়েছে। কি বলবো যতগুলো কালেকশন আছে সব কালেকশনের দাম বয়স সব জানাচ্ছি, ভিডিওটা পুরো দেখতে থাকুন। অবশেষে আপনাদের কমেন্টের পুরো রিপ্লাই নিয়ে কিন্তু চলে আসলাম সেকেন্ড হ্যান্ড নিজারুল বাইক বাজারে। আজকে কি বলবো দেখতে পাচ্ছেন এখানে দাদা দাঁড়িয়ে আছে, তারই মুখ থেকে প্রত্যেকটা বাইকের ডিটেলস জানাবো আজকে আপনাদেরকে। দাদা চলে আসেন, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আপনাদের কাছে আবার চলে আসলাম আমার দর্শককে নিয়ে। তো আপনার যে বাইক আছে এখানে দেখতে পাচ্ছি প্রচুর বাইক আছে, তো এখান থেকে বয়স, হ্যাঁ এখান থেকে বয়স দাম সব শুরু করুন।
প্রচুর বাইক। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলুন।
এটা আপনার বয়স আছে 1.5 বছর বয়স।
1.5 বছর বয়স,
এটা ভালো গাড়ি আছে, কন্ডিশন ভালো আছে, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
হ্যাঁ
এটা দাম আছে 1,65,000। দেখান গাড়িটা ভালোভাবে।
1,65,000 দাম আছে। দেখতে পাচ্ছেন হোয়াইট বিউটি, একদম দারুণ কন্ডিশন, 1.5 বছর বয়স, 1,65,000, 1,62,000 করে দেবেন।
এটা 1,62,000-তে করে দেবো। এটা তেল হেলমেট সব দিয়ে দেওয়া হবে।
তেল হেলমেট সব দেবেন। কতটা তেল দেবেন?
তেল 5 লিটার দেবো, একটা হেলমেট।
5 লিটার তেল, একটা করে হেলমেট দেবেন, তাই তো? বলেন পরেরটা বলেন।
এটা বুলেট, এটা মাত্র আছে 8 মাসের গাড়ি আছে।
বুলেট 8 মাসের গাড়ি, এটা কি
হ্যাঁ, এটার দাম আছে আপনার 1,95,000।
1,95,000 টাকায় 8 মাসের গাড়ি, একবারে শুধুমাত্র 8 মাসের ব্র্যান্ড নিউ গাড়ি।
দেখান গাড়ি। এটা 1,90,000 হলে করে দেবো। এটা তেল হেলমেট সব দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ সব দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
পরেরটা বলুন।
এটা 220 আছে। এটা আপনার, এটাও 9 মাসের গাড়ি আছে।
9 মাসের গাড়ি,
হ্যাঁ, এটার দাম আছে আপনার 1,25,000।
1,25,000, 9 মাসের গাড়ি, 220 220, মাখন একখানা গাড়ি দেখতে পাচ্ছেন, কন্ডিশন সেই আছে।
দেখেন একবার নতুন হয়েছে গাড়ি। এটা
কত বললেন নামটা?
1,20,000-তে করে দেবো ফাইনালি।
ফাইনাল 1,20,000 করে দেবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়িতে 5 লিটার করে তেল, একটা করে হেলমেট থাকবে। দাদা পরে চলে আসুন। এটা কি গাড়ি?
এটা ডোমিনার 250 আছে।
ডোমিনার 250,
এটার দাম আছে 1,26,000।
1,26,000।
এটা আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে আপনাদেরকে 1,20,000-তে করে দেবো, তেল হেলমেট সব দিয়ে দেবো।
হ্যাঁ 1,20,000 করে দেবেন।
হ্যাঁ,
ফাইনালি আপনারা 1,20,000-তে পেয়ে যাচ্ছেন। পরে চলে আসবো আবারও সেই অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছেন, কালারটা ভালোই আছে।
হ্যাঁ
এটা আপনার 55,000 দাম আছে।
হ্যাঁ
এটা 5,000 টাকা ডিসকাউন্ট আছে। এটা 50 হলে করে দেবো।
50-এ, পুরোপুরি 50-এ পেয়ে যাচ্ছেন অ্যাভেঞ্জার।
হ্যাঁ, এটা 50-এ করে দেবো।
দাদা পরে বলুন,
এটা আছে আপনার টিভিএস ভিক্টর আছে।
জোরে বলুন, জোরে। হ্যাঁ
এটার দাম আছে 38,000।
38,000 টাকায়।
38,000 ফাইনাল।
অনেকেই আছেন আপনারা কম বাজেটে একটা ভালো বাইক খোঁজেন তেল সার্ভিস ওয়ালা, তো দেখতে পাচ্ছেন মাইলেজের সেই লেভেলের সার্ভিস দেয়, আপনারা 38,000 টাকা পেয়ে যাচ্ছেন। দাদা পরে বলুন।
তেল হেলমেট দিয়ে দেবো।
হ্যাঁ প্রতিটা গাড়িতে বলুন।
এটা 21-এর মডেল আছে আপনার।
21-এর মডেল, হ্যাঁ
এটা আছে গ্লেমার BS6 এর। এটা আপনার দাম আছে 55,000।
55,000।
এটা আপনারা ভিডিও দেখে আসেন তাহলে এটা 52,000 করে দেবো, তেল হেলমেট সব দিয়ে দেবো।
হ্যাঁ আমার ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে সরাসরি 52,000 পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা গাড়িতে 5 লিটার করে তেল, একটা করে হেলমেট। দাদা পরে চলে আসুন, এটা কি গাড়ি?
এটা আপনার মাত্র 8 বছর বয়স আছে, আর দামও কম আছে, এটা 26,000 দিয়ে দেবো।
8 বছর বয়স, কত? 26,000 টাকায়।
হ্যাঁ,
শুধুমাত্র 26,000 টাকায় একখানা গাড়ি দেখেন, কি বলবো, দেখার মতন গাড়ি, শুধুমাত্র 26,000 টাকা। এটাও কিন্তু তেল হেলমেট থাকবে। দাদা পরে চলে আসুন,
এটাও গ্ল্যামার আছে, এটা 1.5 বছর বয়স আছে।
1.5 বছর বয়স,
হ্যাঁ, এটা আছে আপনার 58,000 করে দেবো এটা।
58,000।
হ্যাঁ,
সরাসরি পেয়ে যাচ্ছেন 58,000 টাকায় 1.5 বছর বয়স গেলাম। দাদা পরে বলুন, এটা কি?
এটা আপনার 38,000 করে দেবো এটা।
38,000 টাকায়, শুধুমাত্র 38,000 টাকা নিয়ে আসুন গেলমার, একদম রেড বিউটির সাথে দারুণ কন্ডিশন আছে।
হ্যাঁ, 38,000 টাকা গ্ল্যামার।
দাদা পরে চলে আসুন, স্কুটির দিকে চলে আসুন, স্কুটি চলে আসুন, স্কুটির দাম বলুন ফটাফট।
স্কুটি দেখেন, ভালো ভালো স্কুটি আছে দেখেন।
হ্যাঁ স্কুটি আছে, আপনি এটার দাম বলুন, এটা বয়স বলুন।
এটা বয়স আছে আপনার, এটা 5 বছর বয়স হবে, কিন্তু গাড়ি একবারে ভালোই আছে, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
5 বছর বয়স, হ্যাঁ শোরুম কন্ডিশন,
এটার দাম আছে আপনার 52,000, এটা 48,000 ফাইনাল করে দেবো।
52,000 টাকা, 48,000-এ, সরাসরি 48,000 ফাইনাল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, গাড়ি দেখান, ভালো আছে গাড়ি, টায়ার টিউব সব ভালো আছে।
গাড়ি টায়ার টিউব ভালো আছে, এবং আমার মুখের কথাই যে আপনাদেরকে নিতে হবে এমন কোনো কথা নাই, এখানে আসবেন, চালিয়ে দেখবেন, তারপরে পছন্দ হলে নেবেন, তাই তো?
হ্যাঁ তাই।
বাস পরে বলুন।
এটাও দেখেন, এটা আপনার মাত্র 2.5 বছর বয়স আছে, এটা মাত্র 6,000 কিলোমিটার চলেছে গাড়িটা।
হ্যাঁ 2.5 বছর বয়স, 6,000 কিলোমিটার চলা,
গাড়িটার দাম আছে 52,000, এটা 50-এ ফাইনাল করে দেবো, 50,000-এ।
52,000 ফাইনাল, 50-এ। প্রত্যেকটা গাড়িতে 2 থেকে 3 হাজার টাকা করে ডিসকাউন্ট থাকছে, 5 লিটার করে পেট্রোল থাকছে, একটা করে হেলমেট থাকছে। দাদা পরে বলুন।
এটা ইন্টক আছে, এটা 5 বছর বয়স আছে, এটা আপনার 47-এ করে দেবো এটা।
হ্যাঁ 5 বছর বয়স, 47,000 টাকা ফাইনাল, ফাইনাল 47,000 টাকা।
হ্যাঁ ফাইনাল।
পরে বলুন।
আর এটা আছে, এটা 2.5 বছর বয়স আছে আপনার, এটাও আপনার গাড়িটা ভালো আছে, কালারটা দেখান।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এটা আপনার এটা 60,000-এ করে দেবো এটা।
60,000-এ।
হ্যাঁ,
অনেকেই লেডিস আছেন, লেডিসদের জন্য খাস করে স্কুটি কিন্তু পছন্দ হয়, তারা একবার এসে দেখতে পারেন নিজারুল বাইক বাজারে। দাদা হ্যাঁ
আর এই দাদারা যদি ভিডিও দেখে আসেন তাহলে আপনার জন্য তেল হেলমেট ফ্রি।
তেল হেলমেট ফ্রি। পরে চলে আসবো মাখন কালেকশন দিকে চলে আসবো, একদম ফাটাফাটি কালেকশন আপনাদেরকে সবার ফার্স্টে দেখাবো। R15 version 4 নাকি এটা, না কত?
এটা ভার্সন 3 আছে, দেখান ভালো করে গাড়িটা।
এটা ভার্সন 3 আছে। হ্যাঁ গাড়িটা তো মাখন হয়ে আছে।
গাড়িটা বেশি চলেনি, গাড়ি চলা আছে আপনার। হ্যাঁ,
9,787 কিলোমিটার চলা। হ্যাঁ
এটার দাম আছে আপনার 1,26,000, এটা আপনার 1,20,000-তে করে দেবো ফাইনালি।
1,26,000, 1,20,000 করে দেবেন।
হ্যাঁ, তেল হেলমেট দিয়ে দেবো।
সরাসরি এই গাড়িটার উপরে 6,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 1,20,000-তে পেয়ে যাচ্ছেন, এবং 5 লিটার করে পেট্রোল, একটা করে হেলমেট, বলার কিছু নেই। দাদা চলে আসুন এবার একদম সরাসরি একদম মাখন কালেকশন থেকে। হ্যাঁ তো এটা শুরু করুন, বলুন।
এটা গ্ল্যামার, BS6 এর গ্ল্যামার, এটা আছে আপনার মডেল আছে, এটা 22-এর মডেল আছে।
হ্যাঁ বিএস 22-এর মডেল আছে,
এটা আপনার 58,000 করে দেবো। হ্যাঁ ফাইনাল দাম।
58,000 টাকা ফাইনাল দাম, ফাইনাল দাম 58,000। পরে বলুন।
এটা 35,000 করে দেবো।
35,000 টাকায়।
স্টার সিটি
অনেকেই আছেন যারা টিভিএস এর তেল সার্ভিসের মাইলেজের গাড়ি খুঁজছেন, কোনো চিন্তার কারণ নাই, 110-এর একদম সেই লেভেলের মাইলেজ।
110-এর,
কত করলেন এটা দাদা?
এটা 35-এ করে দেবো।
35,000 নিয়ে যান দাদা। পরে চলে আসুন।
এটা পালসার 125, এটা আপনার 55,000 করে দেবো।
হ্যাঁ সরাসরি পালসার 125 আপনারা পেয়ে যাচ্ছেন 55,000। দাদা পরে চলে আসুন।
কিন্তু ভিডিও থেকে আসেন, আপনার ভিডিও থেকে কেউ আসে তাহলে 50-এ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 50-এ সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট 50-এ পেয়ে যাচ্ছেন এই গাড়ির মাখন গাড়ি।
হ্যাঁ, তেল হেলমেট দিয়ে দেবো।
দাদা পরে বলুন।
এটা আপনার আছে 21-এর মডেল আছে এটা।
হ্যাঁ,
এটা আপনার 58,000 করে দেবো এটা।
58,000 টাকায়।
হ্যাঁ,
কি বলবো, গাড়িটা দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে কন্ডিশন হয়ে আছে, শুধুমাত্র 58,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। ফাইনাল দাম তো 58,000।
ফাইনাল দাম 58,000।
পরে বলুন।
এটার দাম আছে 65,000। এটা অল্প বয়স আছে, এটা 22-এর মডেল আছে এটা।
কত বয়স মোটামুটি? হ্যাঁ
এটার দাম আছে 65,000।
হ্যাঁ,
এটা যদি আপনারা ভিডিও থেকে আসেন তাহলে 60,000 করে দেবো এটা।
তাহলে 60,000 টাকায়, 60,000 টাকায়, 65,000 টাকায় এবং 50,000 টাকায় ভালো ভালো পালসার পাওয়া যায়।
হ্যাঁ, তিনটে আছে 125 পালসার।
হ্যাঁ, তিনটে আছে 125 পালসার। আপনারা কম বাজারের মধ্যে যদি কোনো পালসার প্রয়োজন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। দাদা পরে চলে আসুন। এনএস
এটা আসেন, এটা আপনার 55,000 দাম আছে, 2018 গাড়ি 160 এনএস।
160। হ্যাঁ,
এটা আপনার 50-এর মধ্যে করে দেবো এটা, 5,000 টাকা ডিসকাউন্ট আছে এটা।
50-এর মধ্যে এনএস, শুধুমাত্র এনএস 50,000 টাকা পেয়ে যাচ্ছেন।
এনএস 50-এ পাওয়া যাবে।
দাদা পরে চলে আসুন। স্কুটি
স্কুটি এটা আপনার ইনটক টিভিএস ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে এটা আপনার।
125,
এটা আপনার 22-এর মডেল আছে।
22-এর মডেল,
এটা দাম আছে 65,000। এটা 62,000-এ ফাইনালি করে দেবো।
65,000 টাকা, 62,000 টাকা ফাইনাল। দাদা পরে চলে আসুন।
এটা এন 160, এটা 1 বছর বয়স।
এন 160, এক বছর বয়স, হোয়াইট বিউটি, হোয়াইট বিউটি, দারুণ কন্ডিশন, একদম টায়ার টিউব ওকে আছে, মাখন গাড়ি।
দেখান গাড়িটা, গাড়ি ভালোই আছে, মাত্র 8,000 কিলোমিটার চলেছে এটা।
হ্যাঁ,
এটার দাম আছে আপনার 1,25,000 টাকা।
1,25,000,
যদি ভিডিও থেকে আসে তাহলে 1,22,000 করে দেবো এটা।
22, সরাসরি করা যাচ্ছে না, 21, 1,20,000-তে, 1,20,000-তে পেয়ে যাচ্ছেন একদম মাখন একখানা গাড়ি N160, মার্কেটে প্রচুর ডিমান্ড।
হ্যাঁ, 1,20,000-তে করবো যান, আপনার জন্য, আপনার জন্য।
দাদা পরে বলুন। বলুন পরে।
এটার দাম আছে আপনার 45,000 দাম আছে স্কুটি।
45,000, বয়সে
হ্যাঁ, এটা বয়স আছে আপনার 2018 গাড়ি আছে এটা, 45,000 টাকা।
2018, 45,000 টাকা দাম, ফাইনাল ফাইনাল।
গাড়ি ভালো আছে এমনিতে, ফাইনাল।
পরে
এটা প্লাটিনা আছে, প্লাটিনা এটা আপনার ফাইনালি 35,000 করে দেবো।
35,000 টাকায়, 35,000 টাকায় নিয়ে যান প্যালা টোনা, প্যালা হয়ে গাড়ি চালাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, 35,000 টাকা।
দাদা পরে বলুন।
125 পালসার এটা, এটা আপনার 2022-এর মডেল আছে।
হ্যাঁ, 2022-এর মডেল,
হ্যাঁ, এটার দাম আছে আপনার 65,000 দাম আছে। আপনাদেরকে যদি ভিডিও থেকে আসেন, আপনার যদি ভিডিও থেকে আসে কেউ, তাহলে এটা 62,000 করে দেবো।
62,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান 125 পালসার, দারুণ কন্ডিশন আছে। দাদা চলে পরে বলুন।
আরে ভাই, এটা তো কম দাম একবারে, 16,000 দিয়ে দেবো এটা।
কত? 16,000 টাকায় বাইক পাওয়া যায়?
হ্যাঁ, 16,000 টাকা দেবো।
মজা করছেন নাকি?
একটাই আছে বাইক, 16,000 দাম, একটাই আছে ভাই,
শুধুমাত্র 16,000 টাকায় বাইক, একটাই দাম, দেখতে পাচ্ছেন গাড়ি এখানে দেখেন, 16,000 টাকায় নিয়ে যান, আসুন আর নিয়ে যান।
একটাই বাইক আছে।
দাদা পরে বলুন।
এটা এক্সেল 100, তেল সার্ভিস দিতে পারলো, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এক্সেল 100,
হ্যাঁ, এটার দাম আছে আপনার 42,000।
বয়স্ক চাচাদের জন্য কিন্তু হেভি গাড়ি এক্সেল 100, তেল ভরবেন আর চালাবেন।
এটা 21-এর মডেল আছে, এটা আপনার 40-এ করে দেবো ফাইনালি।
কত এটা? 40,000 টাকায়, শুধুমাত্র 40,000 টাকায়।
হ্যাঁ,
প্লাটিনা বলুন।
প্লাটিনা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ,
এটা আজই বের হবে গাড়িটা, বিক্রি হয়ে যাবে আজই।
বিক্রি হয়ে গেছে নাকি? তো কত?
এটার দাম আছে আপনার, এটা 40-এ বিক্রি করলাম।
40-এ।
হ্যাঁ।
তো 40,000 কিন্তু এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এখানে কিন্তু প্রচুর গাড়ি রয়েছে, আপনারা সরাসরি আসতে পারেন নিজারুল বাইক বাজার পলসন্ডার বাস স্ট্যান্ডের পাশে। দেখতে পাচ্ছেন এ হচ্ছে পলসন্ডা বাস স্ট্যান্ড, তারই পাশে হচ্ছে নিজারুল বাইক বাজার। আপনারা যদি যে যেখান থেকে আসুন আপনাদেরকে আসতে হবে পলসন্ডা, পলসন্ডা বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু নিজারুল বাইক বাজার।